Ang kusugo hikubaya, সবাইকে নমস্কার। আমার গ্রামের বাড়ি হচ্ছে রাঙ্গুনিয়া। আমি বান্দরবান সরকারি কলেজ অনার্স দ্বিতীয় বর্ষে, প্রথম বর্ষে আছি।
নামটা বলেন না।
সকলকে নমস্কার, আমার নাম ছেংসিমে মার্মা। আমি বর্তমানে বান্দরবানে থাকি। বান্দরবান সরকারি কলেজে ডিগ্রি প্রথম বর্ষে অ্যাপ্লাই করেছি।
ধন্যবাদ। বা আপনারা যারা বান্দরবান থেকে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের
আপনাদের সকলকে নমস্কার। আপনারা সহজে, আপনারা ইতিমধ্যে গেস করে ফেলেছেন আমরা কিসের জন্য এখানে এসেছি। আমরা ত্রাণ বিতরণের জন্য এসেছি। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বন্যা কবলিত হয়ে এখানকার মানুষের অবস্থা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমরা এই গ্রিন ভয়েস থেকে সিদ্ধান্ত দিয়েছি, এই গ্রিন ভয়েস এটা হচ্ছে একটা সংগঠন। এই সংগঠন থেকে আমরা হচ্ছে টাকা কালেক্ট করে আপনাদের জন্য আমরা ত্রাণ নিয়ে এসেছি, আপনাদেরকে ত্রাণ বিতরণের জন্য। আপনারা খুশি হয়েছেন তো? তাইলে আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন।
ধন্যবাদ জেসি চাকমাকে।
সুইপেং,
সুইপেং।
নাই না?
আছে, আছে। মধু পরে মনু। মনু।
গর্গজছড়ি থেকে আপনারা এসেছেন, এই কারণে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি গ্রিন ভয়েস পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের পক্ষ থেকে এবং বাপা বাংলাদেশ পরিবেশ আন্দোলন পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যাই হোক, আমরা এই পর্যায়ে হচ্ছে আমরা যারা এসেছি আপনাদের মাঝে আজকে হচ্ছে একটাই কথাই বলি যে মিলেছি প্রাণের টানে, যেতে হবে অনেক দূরে। হ্যাঁ, যাই হোক, এটা এখন হচ্ছে আমাদের পরিচয় পর্ব একটু দিই আপনাদেরকে, কারণ মানে অনেক দূর থেকে যেহেতু এসেছেন ওনারা, তো ওনাদের থেকে আমরা একটু পরিচয়টা নিই, কারণ হচ্ছে সবার কাছে একটু ভালো লাগতেও পারে আর কি। তো এই পর্যায়ে হচ্ছে আমি
নমস্কার সবাইকে। আমার নাম হচ্ছে কিয়ংসাই মার্মা, আমার গ্রামের বাড়ি হচ্ছে আলীকদম, পড়াশোনা বান্দরবানে, অর্থনীতি দ্বিতীয় বিভাগ, এই বান্দরবান সরকারি কলেজ।
সবাইকে নমস্কার, আমার নাম হচ্ছে শুভ তঞ্চঙ্গা, আর আমি পড়তেছি হচ্ছে অনার্স প্রথম বর্ষে ঢাকা তিতুমীর সরকারি কলেজে।
ধন্যবাদ। নেক্সট।
সবাইকে নমস্কার, আমার নাম হচ্ছে রাজ তঞ্চঙ্গা, বাড়ি হচ্ছে আলীকদম, আর আমি বান্দরবান সরকারি কলেজের ইংলিশ ডিপার্টমেন্টে দ্বিতীয় বর্ষে পড়াশোনা করতেছি।
সবাইকে নমস্কার, আমার নাম হচ্ছে উমং চিং মার্মা, থাকি হচ্ছে বান্দরবানে, বান্দরবান সরকারি কলেজে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টে অনার্স প্রথম বর্ষে পড়ি।
সকলকে নমস্কার, আমার নাম জেসি চাকমা, আমি বান্দরবানে থাকি, আমার প্রতিষ্ঠানে আমি পড়াশোনা করছি বান্দরবান নার্সিং কলেজ।
ধন্যবাদ।
সকলকে জুজু আর নমস্কার, আমার নাম হচ্ছে মানসী চাকমা, আমি অনার্স চতুর্থ বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগে বান্দরবান সরকারি কলেজ।
ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ।
সবাইকে নমস্কার, আমার নাম উমং সিং মার্মা, আমি বান্দরবান সরকারি কলেজ থেকে এইচএসসি 24 পরীক্ষা দিচ্ছি।
সবাইকে নমস্কার, আমার নাম হচ্ছে সূর্য মার্মা, আমার বাড়ি রুমা, বান্দরবান পড়াশোনা করি সেকেন্ড ইয়ারে।
ধন্যবাদ।
সবাইকে নমস্কার, আমার নাম হচ্ছে প্রাতঃ চাকমা, আমি হচ্ছে, আমাদের বাসা হচ্ছে বান্দরবান, আমি এখন অনার্সে প্রথম বর্ষে।
সবাইকে নমস্কার, আমার নাম নিপন তঞ্চঙ্গা, বাড়ি বান্দরবান টাইগারপাড়াতে। আমি লেখাপড়া করি বান্দরবান সরকারি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষে অর্থনীতি ডিপার্টমেন্টে।
হ্যাঁ, বলো, সামনে আসো।
নমস্কার, খুব সুখী ভাইয়া, রোয়াডাগা, সেকেন্ড ইয়ার খাইতে।
ধন্যবাদ।
Ang kusugo hikubaya, সবাইকে নমস্কার। আমার গ্রামের বাড়ি হচ্ছে রাঙ্গুনিয়া। আমি বান্দরবান সরকারি কলেজ অনার্স দ্বিতীয় বর্ষে, প্রথম বর্ষে আছি।
নামটা বলেন না।
সকলকে নমস্কার, আমার নাম ছেংসিমে মার্মা, আমি বর্তমানে বান্দরবানে থাকি, বান্দরবান সরকারি কলেজে ডিগ্রি প্রথম বর্ষে অ্যাপ্লাই করেছি।
ধন্যবাদ। বা আপনারা যারা বান্দরবান থেকে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রামে আজকে যে মিলিত হওয়ার জন্য। আমার পরিচয়টা দিই হচ্ছে, আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে সাচিনু মার্মা। আমি পড়াশোনা করেছি ঢাকাতে, ঢাকা স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি পরিবেশ বিজ্ঞান বিভাগে। কলেজও সেখানেই ছিল ইন্টারমিডিয়েট, এবং স্কুল হচ্ছে খাগড়াছড়ি গভর্নমেন্ট হাই স্কুল। আর বর্তমানে হচ্ছে, এর আগে আমি শিক্ষকতা করেছি শুরুতে, শিক্ষকতা শেষে হচ্ছে আমি গবেষণা সহকারী হিসেবে আমাদের বিশ্ববিদ্যালয়ে ছিলাম। এরপরে দেন হচ্ছে আমি পুরো বাংলাদেশে এখন বর্তমানে আছি, কর্মরত বান্দরবান শাখায়, বান্দরবান ব্রাঞ্চে। পাশাপাশি হচ্ছে পার্বত্য গ্রিন ভয়েসের হচ্ছে সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি এবং বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপাতে জেনারেল মেম্বার হিসেবে আছি।
যতটুকু পেরেছি আপনাদেরকে আমরা ত্রাণ দিয়ে, মানে উপহার দিয়েছি, আমরা ত্রাণ বলবো না, উপহার দিচ্ছি আমি। এই পাড়ার নাম হচ্ছে মানে আকিও ডাক্তারপাড়া। আমি জীবনে মানে এই প্রথম আসলাম এবং আমি এর আগে বন্যা কবলিত অনেক জায়গা দেখেছি, যেমন আমাদের বান্দরবান লামা, আমাদের আলীকদম প্লাবিত হয়, কিন্তু ওই জায়গায় তেমন প্লাবিত হয় না। যা শুধু ফসলের জমি কিছু নষ্ট হয়, আর ঘর বাড়ি তেমন নষ্ট হয় না, উঠলেও চলে যায়। কিন্তু এখানে কয়েকটা ওই এখান থেকে আসার সময় ওখানে দেখলাম আমি, মানে কেমন যেন একটা লাগলো যে মানে ওনারা কি করে, মানে কেমনি করে বাঁচবো এখন এই মুহূর্তে, মানে কি করে খাবে, ধানও চলে গেল, ওখানে রাস্তা চলে আসলো, এখানে ধান ক্ষেতের মধ্যে, ও ধান তো এমনিতে পচে গেছে। অনেকে দেখলাম নতুন ধানের চারা রোপণের জন্য নতুনভাবে কাজ করতেছে, আবার অর্থ সংগ্রহ করে কি আবার খরচ হচ্ছে ওনাদের। এই কষ্টটা আমি
খাগড়াছড়ি, আপনার পানছড়ি, লোগাঁও হইতে মহালছড়ি পর্যন্ত এমনও আছে, এই বন্যা পানিতে এখনো ডুবে আছে। এই যে কয়েকদিন এখন দেখতেছি নতুনভাবে আবার ধান রোপণ করলো যে। যাই হোক, আমি বেশি আমার কথা বাড়াবো না, কারণ যারা আজকে বান্দরবান থেকে আসছে আমি তাদেরকে খুব আন্তরিকভাবে শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমার
এদিকে আসেন, হ্যাঁ, এখানে আসেন। তো এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিদর্শী চাকমা, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা সদস্য।
খাগড়াছড়ি পার্বত্য জেলার বন্যার্ত ক্ষতিগ্রস্তদের জন্য উপহার গ্রিন ভয়েস, একটা পরিবেশবাদী যুব সংগঠন। সমগ্র বাংলাদেশে এই গ্রিন ভয়েসের কার্যক্রমের পরিধি কতটুকু আমার সঠিক জানা নাই, তবে বিগত সময়ে যে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা হিসেবে তারা যে খাগড়াছড়ি পার্বত্য জেলার উদ্যোগ আকু ডাক্তার পাড়াকে আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ পরিবেশ আন্দোলনের খাগড়াছড়ি পক্ষ থেকে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে প্রথমে শুভেচ্ছা এবং সংগ্রামী সালাম। তো যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা সরকার সমগ্র তার এই একটা অর্থ বছরের যে বরাদ্দ থাকে, ওই বরাদ্দ অর্ধেক বা পুরো দিলেও সম্ভবত এই ক্ষতিপূরণ পৌঁছানো সম্ভব নয়।
কাছে অনেক অনেক কৃতজ্ঞতা যে আপনারা এত বন্যার মধ্যে যে কষ্টের মধ্যে ছিলেন। আমি শুধু অনুভূতিটা পেয়েছি, কিন্তু চোখে দেখিনি। আপনারা তো বাস্তবে চোখে দেখেছেন এখানে যে পানি কতগুলো, মানে কত বন্যা ছিল, কত পরিমাণ বন্যা ছিল, আপনারা সেটা ফেস করেছেন, আপনারা এখনো বেঁচে আছেন। কাজে হচ্ছে আমরা ভগবান বা ঈশ্বরকে আমরা সেটা হচ্ছে কৃতজ্ঞতা জানাই যে আমরা বেঁচে আছি। বেঁচে থাকলে পরে আমরা ভালো কিছু করতে পারবো, সমাজকে কিছু একটা দিয়ে যেতে পারবো। তা না হলে হচ্ছে আমরা আদারওয়াইজ কোনো কিছু সমাজকে কিছু দিয়ে যেতে পারবো না। সম্মানিত সাধারণ সম্পাদক গফুর আহমদ তালুকদার উপস্থিত হয়েছেন।
যারা এই তারুণ্যের সময়ে আপনারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য শ্রম, মেধা, মূল্যবান সময় নষ্ট করে আজকে দুর্গম পাহাড়ের ভিতর এই আকো ডাক্তার পাড়ায় আপনারা এই অনুষ্ঠানটা করতে যাচ্ছেন, এটা একটা মহতী উদ্যোগ।